আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা অনলাইনে কিন্তু ঘরে বসে থেকে বাসের টিকিট কাটতে পারি, সেটা বিভিন্ন অনলাইন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে। তো আমি এখানে সহজ ডট কমে যখন প্রবেশ করলাম, সহজ ডট কমে প্রবেশ করার পরে এখানে যখন আমি টিকিটটি সার্চ করছি তখন অনেক সময় টিকিট পাবো, আবার অনেক সময় পাবো না, যেহেতু ঈদের টিকিট। তো আমি এখানে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে দেখুন চোদ্দো তারিখেরও কোনো টিকিট কিন্তু এখানে মিলছে না। তো এই ওয়েবসাইট আমি এটা বাদ দিয়ে কী করবো, তাহলে আমাকে চলে যেতে হবে সরাসরি। আপনারা যা করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে বিভিন্ন ওয়েবসাইট আছে। আমি আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনারা যদি এক জায়গায় টিকিট না পান তাহলে আরেক জায়গায় কীভাবে টিকিটটি সার্চ করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এখানে লিখবেন অনলাইন বাস টিকিট। দেখুন অনলাইন বাস টিকিট লেখার পরে সর্বপ্রথমে এসছে সহজ, সহজে যেহেতু পেলাম না, এরপরে আসছে বিডি টিকিটস, এরপরে চলে আসছে বাস বিডি, এরপরে চলে এসছে যাত্রী টিকিট। এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করে দেখবো আসলে এখানে আমি টিকিটটি পাবো কিনা। তো এখানে যা করবেন আপনারা, ফ্রম সিটি কোত্থেকে যাবেন সেটা এখানে লিখে দেবেন। যদি ঢাকা থেকে হয় ঢাকা, তো আমি এখানে ঢাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এইখানে আমি যেখানে যাব সেখানে ঠিকানা লিখব। আমার বাড়ি নওগাঁ, আপনাদের কারো বাড়ি নওগাঁ হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এবারে আমি এখান থেকে চোদ্দো তারিখ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে সার্চ টিকিটে ক্লিক করলাম। যেহেতু আমি সহজে কোনো টিকিট পেলাম না, সেহেতু আমি যাত্রীতে সার্চ করছি যে এখানে কোনো টিকিট আসলে পাওয়া যায় কিনা। তো আপনারা চেষ্টা করলে একাধিক ওয়েবসাইট পেয়ে যাবেন এবং একাধিক ওয়েবসাইটে আপনারা কোথাও না কোথাও কিন্তু টিকিট পেয়ে যেতে পারেন। তো এখানে বন্ধুরা, এখানেও টিকিটের অবস্থা ওই একই রকম। তারপরেও এখানে দেখুন আপনারা এখানে দেখুন এইখানে একটি টিকিট দেখা যাচ্ছে সাতটা পঁয়তাল্লিশে এম। তারপরে এইখানে দেখুন দুটি টিকিট দেখা যাচ্ছে। তো আমরা ভিউ টিকিটে যদি সিটে যদি ক্লিক করি তাহলে এখানে দেখুন এই যে সাদা সাদা রঙের যে টিকিট দুটো, এই দুটো টিকিট কিন্তু আছে। তো এখান থেকে যদি আপনি একটি টিকিট সিলেক্ট করেন তাহলে টিকিটটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপরে এখান থেকে কি করতে হবে, বোর্ডিং পয়েন্ট, কোন পয়েন্ট থেকে আপনি গাড়িতে উঠবেন সেটা দিয়ে দেবেন। এরপরে ড্রপিং পয়েন্ট, কোন পয়েন্টে নামবেন সেটা দিয়ে দেবেন। এরপরে এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে।
এই মোবাইল নাম্বারে কিন্তু আপনার টিকিটটি হয়েছে কিনা সেটা কনফার্মেশন চলে যাবে। ইমেল অ্যাড্রেস দিলে দেবেন, না দিলে না দেবেন, এটা অপশনাল। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে যাত্রীর নাম লিখে দিতে হবে, নাম লিখে দিবেন। এরপরে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখুন আপনাকে কিন্তু এখানে সিট দেখিয়ে দিচ্ছে যে কয় তারিখে সেটাও দেখিয়ে দিচ্ছে, কটার সময় সেটা দেখিয়ে দিচ্ছে এবং এখানে কয় টাকা টিকিটের মূল্য সেটাও দেখিয়ে দিচ্ছে। এবারে আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে বিকাশে ক্লিক করে আপনি পে নাওতে ক্লিক করে দেবেন। পে নাওতে ক্লিক করলে এইখানে আপনার বিকাশ নাম্বারটি চাবে। তো এইখানে তখন কি করবেন, আপনি আপনার বিকাশ নাম্বারটি এখানে দেবেন যে এই নাম্বারে বিকাশ খোলা আছে। বিকাশ নাম্বারটি দিয়ে এখানে কনফার্ম এখানে চাপ দেবেন। চাপ দিলে আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওই ওটিপি কোডটি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার পিন নাম্বারটি যাবে। পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম করলেই আপনার টিকিটটি কনফার্ম হয়ে নিচে পিডিএফ আকারে একটি ফাইল দেখতে পাবেন। ওটা ডাউনলোড করে প্রিন্ট দিয়ে আপনি হাতে রাখতে পারেন অথবা ডাউনলোড করে মোবাইলে রাখলেও আপনার বাসযাত্রা হবে। তো বন্ধুরা, আশা করি এভাবে আপনারা একটি ওয়েবসাইটে টিকিট না পেলে আরেকটি ওয়েবসাইটে খোঁজ করলে কিন্তু টিকিট পেয়ে যাবেন। আমার উদ্দেশ্য ছিল যে অন্য একটি ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচিত করে দেওয়ার।